মোক্ষম জবাব দিয়েছে ইরান। তেহরান দেখিয়েছে তারা লেজ গুটিয়ে পালায় না, পেছন থেকে ভীরু কাপুরুষের মতো আক্রমণ করে না, যুদ্ধের নীতি মেনে বীরের মতোই আক্রমণ করে। হঠাৎ করে রাতের অন্ধকারে পরাজিত শক্তির মতো আক্রমণ করে না পারস্য। ইরান যা করে বলে কয়েই করে। ইরানের ঘোষণা এমনই, মারলাম, এবার পারলে ঠেকাও। শত্রুর হাতে তলোয়ার তুলে দিয়েই বীরের মতোই লড়েন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানকে টেক্কা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতীকী অর্থে অক্কা পাওয়ার দশা হয়েছে। তেহরানকে দমাতে গিয়ে পেয়েছে উচিত শিক্ষা। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান দিয়েছে আরও নতুন হুঁশিয়ারি। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Mohammad Pakpour বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি আবারও যুক্তরাষ্ট্র আগ্রাসী পদক্ষেপ গ্রহণ করে তাহলে ওয়াশিংটনকে এমন এক ঐতিহাসিক শিক্ষা দেওয়া হবে যা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে। মঙ্গলবার ভোররাতে এক বিবৃতিতে এই কথা বলেন মেজর জেনারেল পাকপুর। এর আগে ইরানের সশস্ত্র বাহিনী কাতারে অবস্থিত আল উদেদ মার্কিন বিমান ঘাঁটিতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম এবং air force central command A F সেন্টের ফরওয়ার্ড হেডকোয়ার্টার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। পাকপুর বলেন, এই প্রতিশোধমূলক হামলা ছিল যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্র লক্ষ্য করে একটি শক্তিশালী ও ধ্বংসাত্মক জবাব। বহু স্তরের প্রতিরক্ষা থাকা সত্ত্বেও আল উদেদ ঘাঁটিতে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে জানান তিনি। এর আগে রবিবার সকালে যুক্তরাষ্ট্র ইরানের উত্তর মধ্য ও মধ্যাঞ্চলে অবস্থিত তিনটি শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। সেই আগ্রাসনের জবাবে এই হামলা করা হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। পাকপুর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মূর্খ এবং অজ্ঞ বলে আখ্যা দিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে এই ধরনের আগ্রাসন চালানোর জন্য তিনি ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবেন। তিনি আরও বলেন, ট্রাম্প নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষায় এবং ইসরায়েলি শাসন ব্যবস্থায় টিকে থাকার জন্য আমেরিকান জনগণের নিরাপত্তা ও স্বার্থকে বলি দিচ্ছেন। তিনি কড়া ভাষায় বলেন, আমাদের ভূখণ্ডে যদি আরও একবার মার্কিন আগ্রাসন ঘটে তাহলে আমরা আরও কঠোর, আরও চরম প্রতিক্রিয়া জানাবো। সে জবাব এমন হবে যা ইতিহাসের শিক্ষারূপে চিহ্নিত হয়ে থাকবে। পাকপুর বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মিত্রতার সূত্রে ওয়াশিংটনে এমন অমানবিক ও শিশু হত্যাকারী কর্মকাণ্ড বিশ্ববাসীর কাছে আর লুকিয়ে রাখা যাবে না। ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় কোনোভাবেই আপোষ করবে না। এদিকে ইরানের প্রতিরক্ষা সূত্রগুলো জানিয়েছে, কাতারের মার্কিন ঘাঁটিতে চালানো ক্ষেপণাস্ত্র হামলা ছিল নিখুঁত ও সুপরিকল্পিত। এতে বেশ কয়েকটি স্থাপনায় বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখন গোটা অঞ্চলে উত্তেজনা চরমে। ইরানের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তারা আর কোনো রকমের আগ্রাসন মেনে নেবে না এবং তাদের প্রতিক্রিয়া হবে আরও মারাত্মক ও কড়া।